মাদকবিরোধী অভিযানের নামে ক্যারিবীয় উপকূলে বেশ কয়েকটি নৌযানে হামলা চালিয়ে ধ্বংসের দাবি করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ক্যারিবিয়ানে মোতায়েন করা আছে USS Gerald R Ford carrier যুদ্ধজাহাজ, সঙ্গে তিনটি ডেস্ট্রয়ার রয়েছে। সামরিক উপস্থিতি জানান দিতে 15,000 সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। অঞ্চলটিতে এটাই কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ সংখ্যক সেনা মোতায়েন বলে জানা গেছে। তবে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি মূলত আকাশঘাঁটি অভিযানকে কেন্দ্র করে বলে এক রিপোর্টে জানিয়েছে Center for Strategy and International Strategy TSIS। রিপোর্টে আরও বলা হয়, প্রথমে ধ্বংস করা হবে ভেনেজুয়েলার রানওয়ে ও বিমান ঘাঁটি। তবে বড় মাপের স্থল অভিযানে যাচ্ছে না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতের আশঙ্কায় যত বাড়ছে ততই তৎপর হচ্ছে লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। দেশজুড়ে সামরিক মহড়া এবং নাগরিক মিলিশিয়াদের গেরিলা যুদ্ধের জন্য প্রশিক্ষণ দিচ্ছে সরকার। ভেনেজুয়েলার ন্যাশনাল বলিভিয়ার আর্ম ফোর্স দেশ জুড়ে নতুন সামরিক মহড়া চালু করেছে। মঙ্গলবার স্থানীয় সময় ভোর 4টা শুরু হওয়া মহড়ায় অংশগ্রহণ করেছিল লা গুইরা, অ্যামাজোনাস, বলিভার, মেরিদা, ট্রুজিলো, জুলিয়া ও কারাকাসের বিভিন্ন ইউনিট। সরকারিভাবে বলা হয়েছে, মহড়ার লক্ষ্য হচ্ছে সাম্রাজ্যবাদীর হুমকির বিরুদ্ধে দেশের সামরিক শক্তি প্রস্তুত রাখা। মাদুরো ও সামরিক কর্মকর্তারা বারবার বলছেন, দেশের জনগণ, সেনাবাহিনী দেশের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ করবে। রাষ্ট্রীয় টেলিভিশনেও তারা গেরিলা যুদ্ধের সরঞ্জাম ও কৌশল দেখিয়ে শত্রুকে ভয় দেখাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, সামরিক সক্ষমতা নয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করে শত্রুকে ঘায়েল করা তাদের লক্ষ্য।